গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সকালবেলা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে আমার যেহেতু বার্থডে 26শে নভেম্বর, তো আজকে এই ঠান্ডার সময় আমার বার্থডে পড়ে। তো যাই হোক, এই সময় দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর যেহেতু এখানে আজকে বন্ধুরা খুব তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি সকাল থেকে উঠে, তার কারণ যেহেতু মেয়ের এখন পরীক্ষা চলছে, এক্সাম চলছে ছোটো মেয়ের। তো আজকে যেহেতু ছোটো মেয়ের ইংলিশ পরীক্ষা, তার জন্য আজকে যাব। আর আজকেই দেখো আমার বার্থডে, বুঝতেই পারছো সবটাই তো একা হাতে করতে হবে, যেহেতু কেউ নেই আমাকে করে দেওয়ার মতো। তো তার জন্য নিজের কাজটা তো নিজেকেই করতে হবে। তো সকাল সকাল দেখো এখানে মাছের ঝোল রান্না করব আর ডাল। তো মাছের ঝোল আর ডালটা করে, আর এখানে দেখো এই সবজিগুলো 5 রকম ভাজা করব। তো যেহেতু নিজেই করতে হবে, আর কেউ করে দেওয়ার নেই, তো এক্ষেত্রে একটা নিয়ম তো করতেই হয়। তার জন্য দেখো এখানে মাছের ঝোল করবো বলে আলু টালু কেটে রেখেছি, আর ওদিকে গরম জল বসিয়ে এসেছি। আর এদিকে ছোটোজন খেলাধুলা করছে, ওর আজকে ইংলিশ পরীক্ষা, আর পড়া টড়া একদম হয়ে গেছে, রিভিশন করা ছোটোজন পড়া হয়ে গেছে। এবার এখন দেখো খেলাধুলা করছে, আর আমি এদিকে রান্নাবান্না সামলাচ্ছি। এদিকে দেখো আমি মাছ ভাজছি, আর ওদিকে দেখো একা হাতে সব কিছু একা হাতে সামলানো। তো দেখো এখানে দেখো বিছনা চাদর টাদর পেতে রেখেছিলাম গতকাল রাতে, আর রাধা মাধবের দর্শন করিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা এখানে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে একটা চাদর দিয়ে ঢাকা দিয়ে চুপ করে বস করিয়ে রেখেছি। বসিয়ে রেখে এখন দেখো আলমারি থেকে আমি এখানে সোয়েটার, স্কুল ইউনিফর্মগুলো বার করে নিয়েছি। এগুলো মেয়ের স্কুলে যাবে, তার জন্য এখানে রেডি করে রাখছি। স্কুল ব্যাগে দেখো কী কী দিয়েছি, এখানে জলের বোতলে জল ভরে দিয়েছি, রুমাল দিয়েছি, একটা পেন্সিল বক্স, আর সাথে রয়েছে একটা বোর্ড। তো এই দেখো এগুলো সমস্ত সব গুছিয়ে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন তো বুঝতেই পারছো রান্না সেরে কিছুটা রান্না করে যাব স্কুলে, আবার চলে আসবো, তো এসে আবারও বাকি রান্নাটা আমি শেষ মানে করব। তো বন্ধুরা দেখো এখানে দেখো প্রথমে মাছ ভাজার পর এখানে দেখো সাদা জিরে গরম করে ফোড়ন দিলাম। তারপর দেখো এখানে চেরা কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচোনো, আর এখানে স্লাইস করে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করে দেখো সাথে দিলাম লবণ হলুদ দিয়ে। এইভাবে আজকে খুব অল্প মশলায় আর খুব তাড়াতাড়ি করতে হবে, বুঝতেই পারছো বন্ধুরা, যেহেতু আমার সকাল 10:30টার সময় বেরোতে হয় স্কুলে যাওয়ার জন্য, 11টা থেকে পরীক্ষা, তো যেহেতু আমাকে হেঁটে স্কুল পর্যন্ত যেতে হয়। তো দেখো বন্ধুরা একদম মানে শর্ট টাইম, তো তার মধ্যে আমি এখানে কিভাবে গুছিয়ে কষ্ট করে তাড়াতাড়ি করে আজকে রান্নাটা সেরে স্কুলে যাব সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। আর যেহেতু জন্মদিনের দিনটা আমি আজকে কিভাবে কি করে কাটালাম, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর এখানে দেখো আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। দেখো আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। বন্ধুরা এই পায়েস রান্না করব আমি স্কুল থেকে এসে স্নান সেরে। আর এখন দেখো আমি জামা কাপড় ছেড়ে নিয়ে সকালবেলা এখানে দেখো কিছুটা রান্না করে রেখেছি। এখানে দেখো টমেটো ধনে পাতা দিয়ে, এখানে একটা টমেটো ধনে পাতা দিয়ে মুসুরির ডাল রান্না করলাম। আর এখানে দেখো আমি কাতলা মাছের আলু দিয়ে একটা ঝোল রান্না করেছি। তো এই দুটো রান্না করে আমি আজকে চলে যাব। বন্ধুরা সকালে বন্ধুরা জলখাবারে একটু ছাতু ঘোল করে সবাই খেয়ে নিয়েছি স্কুলে যাওয়ার জন্যে। দেখো মেয়ে এখানে ছাতু গুলে দিচ্ছিল। চারজন মিলেই আমরা ছাতুর ঘোল করে খেয়ে নিলাম, কারণ অন্য দিন তো ভাত খাই, তো আজকে আর একদম জন্মদিন, তার মধ্যে সকাল সকাল ভাত করে উঠতে পারিনি। তো তার জন্য আমি চিন্তা করলাম গরম গরম ভাতটা পরেই বানাবো। তো তার জন্য দেখো এখানে গরম গরম ডাল, মাছের তরকারি হয়ে গেছে। আর এখানে দেখো ছাতুর ঘোলটা ছোটোজনকে করে লবণ দিয়ে সামান্য দেওয়া হবে, একটু চিনি দিয়েছি যাতে ও বাচ্চা মানুষ তো, যাতে মিষ্টি মিষ্টি লাগে, টেস্টি লাগে, তারপরে সে তাহলে তো বন্ধুরাও খেয়ে নেবে, তার জন্য দেখো ওকে গুলে দেওয়া হয়েছে। আর দেখো বন্ধুরা ও আবার ছাতুটা দেখাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, ছাতুটা ভালো খেতে, এই সমস্ত আর কি পাকা পাকা কথা বলছিল। তো যাই হোক এখানে কাজু এনেছে, কিশমিশ এনেছে। তো দেখো পায়েসের জন্য কাজু কিশমিশ দিতে দিতে বলছিল। আর এখানে দেখো ওকে স্কুলে কি কি দিয়েছি, রুমাল রয়েছে দেখো, জলের বোতল, আর পেন্সিল বক্সে দেখালাম দুটো পেন্সিল, রাবার সব দিয়েছি। আর এখানে দেখো ওকে আমি তাড়াতাড়ি করে আজকে রেডি করে নিলাম, রেডি করে স্নান সারিয়ে। আর এখানে দেখো চুল বাঁধছি, ওকে ক্রিম লাগাতে দিয়েছি, ও নিজে নিজে ক্রিমটা আজকে লাগাবে বললো। তার জন্য দেখো বন্ধুরা ওকে নিভিয়া ক্রিম দিয়েছি, আর ও নিজে নিজে দেখো লাগিয়ে নেবে ফটাফট। তো চলো আজকে ওর ইংলিশ পরীক্ষা, আজকে যেহেতু ও খুবই ছোট, তা এখন ওর তিনটে লিখিত পরীক্ষা আর একটা ওরাল পরীক্ষা। তো ওরাল পরীক্ষা বন্ধুরা 28 তারিখ শুক্রবার। তো আজকে ইংলিশ পরীক্ষা, আর আমার জন্মদিনের দিনই প্রত্যেক বছরই পরীক্ষা পড়ে। তো যাই হোক, নয় বড় মেয়ের নয় ছোটো জনের, ছোটো জনের যদিও এই বছর প্রথম পরীক্ষা, বুঝতেই পারছো বন্ধুরা এবছরই ভর্তি করেছি ওকে নতুন স্কুলে। তো তার জন্য দেখো এই চাদরটা আজকে আমি গায়ে দিয়েছি, নতুন চাদর, এটা আমাকে মা দিয়েছিল, বাটিকের চাপা এই চাদর। তা যাই হোক বন্ধুরা, রাধা মাধব দর্শন করিয়ে দিয়ে চলো বেরিয়ে পড়বো, এখন স্কুলে যাব। আর বন্ধুরা জানো না আজকে একটা সমস্যার কারণ কি হয়েছে বলো তো, মজার ব্যাপার। তো আমি যেহেতু একদম ফাইনালি এতটাই মানে তাড়াহুড়োর মধ্যে রয়েছি যে অনেকটাই আমি রান্নাবান্না সেরে, যেহেতু আমি জানি পরীক্ষা আছে, তার জন্য আমি যেখানে 10:30টার সময় বেরোই বন্ধুরা, 11টা থেকে পরীক্ষা, তো আজকে আমি না হলেও বন্ধুরা আধা ঘন্টা আগে বেশি আগে বেরিয়ে গেছি। তো তার জন্য দেখো এখানে স্কুলে এসে দেখি কেউই এখনও আসেনি। তো চলো ফাইনালি স্কুল থেকে এসে স্নান সেরে এখানে দেখো দেখতেই পাচ্ছ এখানে ফাইনালি নতুন কলমকারি নাইটিটা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, সেটাই আমি এখানে পরেছিলাম আজকে স্নান সেরে। আর প্রভু জগন্নাথের দেবের প্রসাদ আমি মুখে দিয়ে নিয়েছি স্নান সেরেই প্রথমেই। আর এখানে দেখো পায়েস রান্না করছিলাম, আর এখানে দেখো 5 রকম ভাজা রান্না হয়েছে, মাছের ঝোল, ডাল, ভাত, এই সমস্ত রান্না করলাম টুকটুক টুকটুক করে। আবার ওই বেলা বন্ধুরা বিরিয়ানি রান্না করব, তার জন্য অল্প অল্প করে রান্নাটা করলাম।
এইবেলা দেখো, আর নিজের হাতেই সবটা একা হাতে গুছিয়ে সুন্দরভাবে আজকে রান্নাটা করলাম। দেখো এখানে পায়েস প্রায় হয়ে গেছে, এর মধ্যে আমি কাজু কিশমিশটা, ভিজানো কাজু কিশমিশটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল পায়েসটা। আর দেখো দুপুর হয়ে গেছে। এখানে দেখো আমি কি কি আমাকে সমস্ত সব গুছিয়ে দিয়েছে আমার মেয়ে। এই সমস্ত একা একাই আমার হাতে হাতে একটু গুছিয়ে দিয়ে বললো, মা তুমি বসো, তোমাকে একটু ফটো শ্যুট করে দেবো। তো যাই হোক, তার জন্য দেখো এভাবে সব গুছিয়ে এভাবে দেওয়া হয়েছে। আর যাই হোক বন্ধুরা, ও তো যেহেতু ছোটো মানুষ, ও সবটা পারবে না, তার জন্য আমিও ওকে হাতে হাতে হেল্প করে নিয়েছি। হেল্প করে দেখো এইভাবে বসে একটা ফটোশ্যুট করলাম। আর বন্ধুরা এভাবেই আজকে দেখো দুপুরটা এইভাবেই কাটলো। আর বন্ধুরা, যেহেতু বিকেলবেলা কেক আনা হবে, কেক কাটা হবে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলা এখানে কেক নিয়ে চলে আসা হয়েছে। আর এই যে কুর্তিটা দেখছো বন্ধুরা, এই কুর্তিটা আমার ভীষণ পছন্দের। এটা আমার ভাই দিয়েছিল গত বছর রাখি পূর্ণিমাতে। তো যেহেতু এটা পরা হয়নি, আজকে সেটা ভাঙলাম, নতুন পরলাম। আর এখানে দেখো ফাইনালি এই কুর্তিটা একটা লেগিংস দিয়ে পরেছিলাম, আর ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর কুর্তিটা কেমন সেটা তোমরা অবশ্যই জানিও বন্ধুরা, আর আমাকে কেমন লাগছিল সেটা জানিও। আর এখানে দেখো মেয়ে, দুই মেয়ে আর বাবা গিয়ে ক্রিমস থেকে বেলুন, আর এখানে দেখো কেক নিয়ে এসেছে, আর একটা ছোট্ট কানের দুল আমার মেয়ে পকেট মানি থেকে বাঁচিয়ে আমার জন্য একটা দুল কিনেছে, সেই দুলটাই আমি রাতে পরেছিলাম। তো যাই হোক, দেখো বন্ধুরা, প্রথমেই দেখাচ্ছি তোমাদের এই কেকটা নাটসের, মানে বাদামের কেক, তো অপূর্ব সুন্দর একদম। চারিধারে বন্ধুরা দেখো কেকটা একদম স্লাইস করে কাটা, আমন্ড বাদামে ভর্তি, পুরো গোল করে পুরো শেপ করা রয়েছে। গোল শেপটার মধ্যে দেখো আমন্ড বাদাম স্লাইস করে কাটা রয়েছে। মানে এই কেকটা তোমার বন্ধুরা নিয়েছে 350 টাকা। তো যাই হোক, দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্পার্কেল গানা হয়েছিল, স্পার্কেলটা জ্বালিয়ে কেকটা কেটে নিলাম চট করে, যদিও বাবা মা এসেছিলো আর কেউই আসেনি। তো যাই হোক, বুঝতেই পারছো বন্ধুরা, খুব বেশি কিছু করিনি আর এবছর। তো যাই হোক, এবার প্রথমে কেকটা ছোটো মেয়েকে বড় মেয়েকে সবাইকে একটু মুখে দিয়ে দেবো। তো তারপর দেখো সবাইকে দেওয়ার পরে বন্ধুরা এভাবেই কাটালাম সন্ধ্যাটা। আর রাতে দেখো আমি একটু বিরিয়ানি রান্না করেছিলাম মেয়েদের জন্য, চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। তো বন্ধুরা প্রথমে দেখো, যেহেতু এটা এগলেস কেক, তা আমি তো প্রত্যেক বছর আমার মেয়েদের জন্মদিনে হোক আর যখনই যার জন্মদিনই হোক না কেন, আমি প্রথমেই কেকটাকে আগে কেটে সেই কেকটাকে, প্রথম কেকটাকে আমার গোপাল সোনাকে আমি অর্পণ করে থাকি। তো দেখো প্রথমেই আমি এখানে থালা নিয়ে এসেছিলাম, যদিও আমার গোপাল সোনার রাতের সেবা হয়ে গেছে, তবু আমি গোপাল সোনাকে কেক অর্পণ প্রথমে করলাম। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ রাতে রান্না করেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর আমার জন্য এগ বিরিয়ানি, যেহেতু আমি চিকেন পছন্দ করি না, খাই না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে।